লং সেটের কালেকশান আজকের ভিডিওতে শুধুমাত্র দেখাবো লং সেটের কালেকশান আমার কাছে যা যা রয়েছে। এটা দেখো একটা লহরির ওপরে রয়েছে, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই ধরনের আরও যে লহরিগুলো রয়েছে দেখো কত সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর তিনশো পঞ্চাশ টাকা দামের আরও একটা দেখো কত সুন্দর একটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখো এটা হচ্ছে পুঁতির ওপরে রয়েছে, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটার দাম হচ্ছে সরি এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। ওই একই টাইপের ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, মতি লং সেট। ওই একই ডিজাইনের মধ্যে দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে দুশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো টাকা, এটাও দুশো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এইটাও কিন্তু দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো লকেটের পোর্শনটা কতটা সুন্দর, আর এটাও কিন্তু দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় আরও একটা ডিজাইন কত সুন্দর, আর এটা হচ্ছে তোমার তিনশো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার এটা তিনশো টাকা। এটা রয়েছে তোমার পাতার মতো ডিজাইনটা সাইডে দেওয়া, আর এটা হচ্ছে দাম মাত্র তিনশো টাকা। দেখো কত সুন্দর পানের ওপরে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে এটার মাত্র তিনশো টাকা। ওই একই ডিজাইন, দাম তিনশো টাকা। আচ্ছা এটাও তোমার দাম আছে মাত্র তিনশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র তিনশো টাকা। আর এটা হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ টাকা। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, এটা দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে ডিজাইনটা দেখছো এটা একটা লহরির ওপরে রয়েছে, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। একটা সাইডে রয়েছে পাতার ওপরে আর একটা সাইডে রয়েছে ফুল, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে তোমার দুশো পঞ্চাশ টাকা। এটা দুশো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে দুশো টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটাও দাম আছে মাত্র দুশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটাও তোমার দাম আছে মাত্র দুশো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। দুশো টাকার মধ্যে আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র দুশো টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। কালেকশানগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। যদি রিজু কালেকশানে আসতে চাও, আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটাও দাম আছে মাত্র দুশো টাকা। আর কেউ যদি কুরিয়ারে নিতে চাও আমার সাথে যোগাযোগ করো। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। লহরির ওপরে দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমার ফোন নাম্বারটা আরেকবার বলছি, নাম্বারটা হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কালেকশানগুলো কুরিয়ারে নিতে পারো, অথবা যদি কেউ কোনো একটা স্টেশন থেকে নিতে চাও, এদিকে বালি থেকে ব্যান্ডেল আর ওই তোমার গঙ্গার ওপারে হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে কোনো একটা স্টেশনে এসে কিন্তু কালেকশানগুলো তোমরা স্টেশন থেকে হ্যান্ড টু হ্যান্ড নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই যে ডিজাইনটা দেখছো ল তোমার টাইচেনের মধ্যে, এটাও দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আরও একটা দেড়শো টাকার মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম দেড়শো। আর এটার দাম হচ্ছে তোমার দুশো টাকা। এটা রয়েছে মিনের ওপরে, দাম হচ্ছে দুশো টাকা। দেড়শো টাকার মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম দেড়শো। এটাও তোমার দাম আছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে এটার মাত্র দেড়শো টাকা। এই ডিজাইনটা তো কালকেই নিয়ে আসা হলো, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই লোহারিটাও তোমার টাইচেনটাও দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম দেড়শো টাকা। এটা দেখো, এটা হচ্ছে আড়াইশো টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটার দাম দুশো পঞ্চাশ। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশানগুলো আছে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, আর এটাও কিন্তু দাম আছে তোমার দুশো টাকা। দুশো টাকার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ টাকা। তো এই ছিল লংয়ের ওপরে আমার কাছে কালেকশানগুলো। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন নতুন আরও কালেকশান নিয়ে।